হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি বাঙালি রান্নাঘর থেকে আপনাদের জন্য আজকে খুব মজাদার একটা রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে পাঙ্কাশ মাছ আর নতুন আলু দিয়ে রেসিপি। তো এটা একটু অন্যরকমভাবে আমি রান্না করব। এটা আমার বুবু রান্না করতো, বুবু মানে আমার দাদি, খুবই মজা হতো। তো আলুগুলাকে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি আমি সুন্দর করে। আর চার পিস মাছ আমি ভালো মতো ধুয়ে কেটে নিয়েছি পাঙ্কাশ মাছ। এখন একটু লবণ হলুদ মাখিয়ে এটাকে আমি ভাজি করব। তো ভালো মতো একটু মাখা চাখা করে নিলাম। এখন কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে তেল। তেল দিয়ে মাছটাকে খুব ভালো মতো ভাজি করতে হবে লাল লাল করে। আপনারা এটা একবার করে দেখতে পারেন, খুবই মজা লাগবে খেতে, আমার খুবই ফেভারিট এটা। তো এখন একটু আলুগুলোকেও হলুদ লবণ মাখিয়ে ভেজে নেব একই প্রসেসে। তো আমার প্রায় মাছ ভাজা শেষ, মানে এক পিঠ লাল হয়ে গেছে, উল্টে দিলাম। এটা মানে পাঙ্কাশ মাছটা দিয়ে এটা খেতে জাস্ট অসাধারণ লাগে। আমার খুব ফেভারিট ছিল। আমার বুবু যখন বেঁচে ছিল না, মারা গেছে, তখনই বলতাম যে বুবু রান্না করো খাবো। আজকে এটা আমি প্রায় এখন রান্না করি মাঝে মধ্যে, কিন্তু সেই বুবুর যে স্বাদটা হয়, বুবু যেভাবে রান্না করতো ওইভাবে আমি আসলে ওরকম এতটা মজা হয় না। তো দেখেন আমার আলু ভাজা শেষ, আলুটাও ভেজে নিলাম। এখন কড়াইতে দিয়ে দিলাম তেল। এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচিগুলা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো নিয়েছি। তো পেঁয়াজটা এবার মানে লাল লাল করে ভাজতে হবে। তো এই দেখেন লাল লাল করে ভাজার পর একটু দিয়ে দিলাম আদা বাটা। আমি আদার সাথে রসুনটা অ্যাড করেই আমি রাখি, আলাদা করে রসুন অ্যাড করি না। তো এখন দিয়ে দিলাম কয়েকটা টমেটো এভাবে কেটে, আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া হাফ চা চামচ। ঝালটা আর লবণটা এটা আপনাদের মানে আন্দাজ অনুযায়ী দিবেন পরিমাণ মতো। আর দিয়ে দিলাম জিরার গুঁড়া। জিরার গুঁড়া তো অবশ্যই লাগবে এই রেসিপিটার মধ্যে। তো এখন ভালো করে এটাকে নাড়াচাড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। তো এখন দিয়ে দিব ঢাকা। তো পাঁচ মিনিট পর চলে আসলাম আর দিয়ে দিলাম আলুগুলো। আগে দিয়ে দিচ্ছি কারণ আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। তো আলুগুলো দিয়ে ভালো মতো নাড়াচাড়া দিতে হবে। তো ভালো মতো নাড়াচাড়া দেওয়ার পরে একটু সামান্য ঝোল দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দিলাম দশ মিনিট পরের অবস্থা। তো দশ মিনিট পরে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলাকে। তো মাছ দেওয়া শেষ, এখন এটাকে আরও বিশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। এই যে দেখেন এখন প্রায় মাছ আমার শেষ। এখন দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়ে এটাকে নামিয়ে নিব। এই যে দেখেন আমার মাছ রান্না শেষ। তো সবাই বলবেন আমার এই রেসিপিটা কেমন হয়েছে, আমার বুবুর রেসিপি। তো সবাই ভালো থাকবেন আর আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে দিবেন। টাটা।